শাস্ত্র মতে আষাঢ় মাসে যে অম্বুবাচী হয় তখন পুজো দেওয়া যায় কিনা এবং কোন কোন দেবতার পুজো করা যায়, কোনটা যায় না। নমস্কার, ভবিষ্যৎ বার্তা চ্যানেলের সকলকে স্বাগত জানাই। চলো একে একে সুন্দরভাবে বিশ্লেষণ করি। প্রথমে জেনে নেই অম্বুবাচী মানে কি। আষাঢ় ও শ্রাবণ মাসে বর্ষাকালে যখন সূর্য রাশি পরিবর্তন করে এবং পৃথিবীর জলের ও বায়ুর গতিবিধিতে বড় পরিবর্তন আসে, তখন শরীরে পিত্তদোষ, কফদোষ বেড়ে যায়। শাস্ত্র মতে এই সময়কে অম্বুবাচী বলা হয়। বিশেষ করে আষাঢ় মাসের অম্বুবাচী পার্বণ। এই সময়ে পৃথিবীকে মাতৃরূপে দেখা হয় এবং বলা হয় মা ধরিত্রী ঋতুমতী হচ্ছেন। তাই অনেক মাতৃরূপ দেবীর পুজো নিষিদ্ধ থাকে এই সময়ে। কোন কোন দেবতার পুজো করা যায় না? নিষিদ্ধ। দুর্গা মা, কালী মা, কামাখ্যা মা। অম্বুবাচীর সময় দেবী ঋতুমতী, তাই 3 দিন মূর্তি স্পর্শ বা পূজা নিষিদ্ধ। লক্ষ্মী ও অন্নপূর্ণা এই সময় গৃহলক্ষ্মীর আরাধনা বন্ধ রাখা হয়, কারণ মাতৃরূপ পবিত্রতা পালিত হয়। বিষ্ণু বিশেষভাবে শয়নকাল শুরু হলে আষাঢ় শুক্ল একাদশী থেকে বিষ্ণু শয়নে যান, চাতুর্মাস্য শুরু হয়। এই নিষেধাজ্ঞা সাধারণত 3 দিন বা 7 দিন পর্যন্ত থাকে, তারপর স্নানাদি করে পুনরায় পুজো শুরু হয়। কোন কোন দেবতার পুজো করা যায়? শিব মহাদেব, তিনি পিতারূপ ও সর্বদ্রষ্টা, এই সময় শিবপুজো সম্পূর্ণ বৈধ। গণেশ, তিনি বিঘ্ননাশক ও শুদ্ধতা রক্ষাকারী, সব সময়ই পুজো করা যায়। সরস্বতী, তবে নির্দিষ্ট নিষেধ ছাড়া বর্ষাকালে বিদ্যার দেবীকে আরাধনা করা যায়। নরসিংহ হনুমান শক্তির প্রতীক, বিশেষত শনি বা মঙ্গলবার পুজো করা যায়। পিতৃপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করলে ভালো, কারণ এই সময় জলপূজা ও স্মরণে গুরুত্ব থাকে। তাহলে কি করতে পারো এই সময়ে? জপ, ধ্যান, গীতাপাঠ বা শিবের নামস্মরণ করা সম্পূর্ণ বৈধ ও উপকারী। অম্বুবাচীর সময় দেহে বিশ্রাম, শুদ্ধ খাওয়া দাওয়া, কম কাজ করা, শাস্ত্র তাই বলে। মা কামাখ্যার মন্দিরেও এই 3 দিন মন্দির বন্ধ থাকে, স্নান উৎসবের পর আবার খোলা হয়। জপ, পাঠ, ধ্যান সব সময় করতে পারেন। ধন্যবাদ।